যে আমি প্রশ্নটা করেছি তাকে, সেটা হলো এরকমের যে যতগুলি কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন, লাইক একত্রিশে জুলাই গণগ্রেপ্তারের প্রতিবাদে আন্দোলনের অভিমুখে জাস্টিস, মার্চ ফর জাস্টিস, তারপরে রিমেম্বারিং আওয়ার হিরোজ, তারপরে পহেলা আগস্ট তারিখকে বত্রিশে জুলাই হিসেবে গণনা করা এবং এবং এক দফার দাবি। এই যে এক দফা বলতে সরকার পতন,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তখন শুনতেই পারতাছিলেন শেখ হাসিনা আইনজীবীর কথা। তো শেখ হাসিনা আইনজীবী কিছু কথা বলতাছিল যে তার নাকি এই বৈধ সরকার ছিল, আর এই বৈধ সরকারকে নাকি অবৈধ আন্দোলন করে পতন দিয়েছিল এই বাংলাদেশের ছাত্ররা। তো বন্ধুরা, এই নিয়ে তিনি কথা বলতাছেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে তার অনেক কথাগুলোই জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর তিনি যে বলতাছেন যে বৈধ সরকার ছিল, বৈধ সরকার কোন দিক দিয়ে হয়েছিল?
এক দফার দাবি, এই যে দাবিগুলি ছিল পর্যায়ক্রমে নীল নকশার অংশ, যার সর্বশেষ যে বিষয়টা ছিল সেটা হলো এই একটি বৈধ নির্বাচিত সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করানো বা অবৈধভাবে তাকে সরাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনের ছিল সেটিরই বহিঃপ্রকাশ। এবং আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক, উনি সমন্বয়ক ছিলেন না, কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম ওনারা যারা করে যে আন্দোলন সংগ্রাম করেছেন, এই যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন। অতএব আমি মনে করি
তো বন্ধুরা, এর আগে ওনাকে আপনারা সবাই দেখছেন, এটা হলো শেখ হাসিনা আইনজীবী। এর আগেও তিনি সংবাদ সম্মেলনের কথা বলছেন, তিনি কইলাম শেখ হাসিনা মামলা নিয়ে তিনি লড়তাছে শেখ হাসিনার পক্ষ হয়ে। তো বন্ধুরা, তার কথা অনেকে অনেক ধরনের কথা মন্তব্য করছিল তার কথা অনুযায়ী। এছাড়া আরও অনেকে বলছিল যে শেখ হাসিনা আইনজীবী আসলো কোথা থেকে। তো বন্ধুরা, শেখ হাসিনা আইনজীবী তিনি কিছু কথা বলতাছিলেন, আর এর মধ্যে বলতাছিলেন যে জুলাই আন্দোলনের সময় যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে এটার সাথে শেখ হাসিনা বা রাষ্ট্রপতি কোনো জড়িত ছিল না। তো তার কথা হইল এটার সাথে কোনোভাবেই জড়িত ছিল না শেখ হাসিনা। এছাড়া রাষ্ট্রপতি আন্দোলনে যে হত্যাযজ্ঞ চালাইছিল এগুলাকে নিয়ে একটা সাংবাদিক প্রশ্ন করছেন যে তিনি তো কল দিয়ে এসব কাজ চালানোর জন্য কথা বলেছে।
তো জুলাই
তো বন্ধুরা, তার উত্তরে সে বলে কি, মানে শেখ হাসিনা আইনজীবী বলে কি তিনি কল দেন নাই, বরং তার নামে একটা মিথ্যাচার ছড়ানো হয়েছে। তো এরকম কথা বলতাছে এই আইনজীবী।
এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে। সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ। যারা করেছি আমি ভালো যারা করেছি, ভালো ভালো পয়েন্ট আমি আনতে পেরেছি। একটা জিনিস ক্রিমিনাল মামলা, একটা জিনিস স্বীকৃত, সেটা হলো এই যে হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায়, একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটি যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই বিষয়টাকে যুক্তির নিরিখে বিচার করা যায়, তাহলে একটি পয়েন্টের উপরেও আসামিকে খালাস দেওয়া যায়। অতএব আমি বলছি না যে আমার আসামি খালাস পাবে এ কথা নিশ্চিত, তবে পাবে না এ কথাও নিশ্চিত না।
তো বন্ধুরা, শেখ হাসিনা আইনজীবীর কথা তো আপনারা শুনতে পারলেন এবং বুঝতেই পারলেন। এছাড়া শেখ হাসিনা আইনজীবী প্রথম কলাম বলতাছিল এটা নাকি একটা পরিকল্পনা আন্দোলন ছিল শেখ হাসিনাকে পতন করার জন্য, একদল নাকি শেখ হাসিনাকে পতন করার জন্য নীল ম্যাপ তৈরি করছে আর সেই অনুযায়ী আন্দোলন হয়েছে এবং কিছু সংগঠন এটা তারা কাজ করছে। তো বন্ধুরা, এই হইল তার আইনজীবীর কথা। তো বন্ধুরা, তার আসামির ব্যাপারে তিনি বলতাছেন যে আসামির যদি একটা যদি দিক ঠিক থাকে অথবা মনে করেন একটা পয়েন্ট তিনি পান যে তিনি খালাস হইতে পারেন, তো ওই এক পয়েন্ট অনুযায়ী আদালত তাকে মানে খালাস দিতে বাধ্য।
এছাড়া তিনি।
তো বন্ধুরা, এই বিষয় নিয়ে তিনি কথা বললেন, তার আসামি নাকি একটা পয়েন্ট আছে যেগুলা দিক দিয়ে অনুযায়ী তিনি খালাস পেতে পারেন, এটা তিনি নিশ্চিতভাবে বলতে পারতেছেন না, কিন্তু এরকম একটা আশ্বাস দিতে পারতেছেন। তো বন্ধুরা, এই হলো শেখ হাসিনা আইনজীবীর কথা, আর আপনারা তো শুনতেই পারলেন, বুঝতে পারলেন। এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন। যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু টেক কেয়ার, আল্লাহ হাফেজ।